চারটি কাজ করা থেকে নিজেকে কখনো বিরত রাখবেন না। নম্বর ১ হচ্ছে, কখনো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখবেন না। কেননা যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখেন, তাহলে রব্বে করিম আপনাকে আর নিয়ামত বাড়িয়ে দিবেন না, বরং আপনার নিয়ামতকে ছিনিয়ে নেবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছোট বড় যেই নিয়ামতই পান না কেন, সাথে সাথে রব্বে করিমের শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। তাহলে মহান মালিক আপনাকে তার নিয়ামত আরও বাড়িয়ে দিবেন, নিয়ামত বৃদ্ধি করে দিবেন। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তাহলে আমি আরও বৃদ্ধি করে দেব, আরও বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ২ হচ্ছে, কখনো আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা থেকে নিজেকে বিরত রাখবেন না। যদি আপনি রব্বে করিমকে স্মরণ করা থেকে নিজেকে বিরত রাখেন, আল্লাহকে ভুলে যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে আর স্মরণে রাখবেন না, আপনাকেও ভুলে যাবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাই আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সদা সর্বদা স্মরণ করা। তাহলে মহান রব আমাদেরকেও স্মরণে রাখবেন। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার ১৫২ নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমিও তোমাদেরকে স্মরণে রাখব, তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৩ হচ্ছে, কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবেন না। যদি আপনি দোয়া করা থেকে নিজেকে বিরত রাখেন, তাহলে বিপদ আপদের সময় যখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবেন, মহান রব আপনার ডাকে আর সাড়া দিবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বরং আমাদের উচিত হচ্ছে সুখে দুঃখে সর্বহালতে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকা, মহান রবের কাছে দোয়া করা। তাহলে যখনই আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাকব, তখনই মহান রব আমাদের ডাকে সাড়া দিবেন। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরাতুল গাফিরের ৬০ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 4 হচ্ছে কখনো ক্ষমা চাওয়া থেকে, তওবা করা থেকে নিজেকে বিরত রাখবেন না। যদি আপনি ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখেন তাহলে আপনি কখনোই নাজাত পাবেন না, আপনি কখনো গুনাহমুক্ত জীবনযাপন করতে পারবেন না। কেননা মানুষ গুনাহের ঊর্ধ্বে নয়, বরং প্রত্যেকটা মানুষেরই গুনাহ হয়। সুতরাং যে ব্যক্তি গুনাহ হলে ক্ষমা প্রার্থনা করে না, ওই ব্যক্তি কখনোই নাজাত পেতে পারে না, ওই ব্যক্তি কখনোই মুক্তি পেতে পারে না। আর যে ব্যক্তি গুনাহ হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করেন। এ সম্পর্কে সূরাতুল আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা কানাল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহর কাছে যারা ক্ষমা প্রার্থনা করে তিনি তাদেরকে আযাব দেন না, তিনি তাদেরকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।